হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গাইস, আজকে হচ্ছে রোজার আগের দিন, আর এর জন্য আমরা ভরপুর নাস্তা খাচ্ছি, কারণ এই দিনটা আগামী এক মাস আমরা পাবো না। মানে সকালে যে আমরা নাস্তা খাই সেই নাস্তাটা আর কি খেতে পারবো না। তাই আজকে ও নাস্তার আইটেম অনেক কিছুই ছিল, বাট ভিডিও করতে ভুলে গেছি। তো প্রথমে খেয়েছিলাম সমোসা আর সিঙ্গারা, আর এখন খাচ্ছি চা, রুটি, তারপর হচ্ছে বিস্কিট, তারপরে কেক। তা আমি দেখাচ্ছি কে কি খাচ্ছে। আজকের এই সকালের নাস্তার সাথে থাকবে রোজার বাজার এবং সারাদিন কিভাবে কি করছি সবকিছু মিলে থাকবে আজকের ভিডিও। এইখানে একজন চা খাচ্ছে, আর এ হচ্ছে চা আমাদের খাবারে, পাশে রুটি আছে। নববধূ, একটা হাসি দাও, ই একটা হাসি দাও, এই দাঁত ব্যক্তি বাই করছে। যাই হোক, সবাই মিলে অনেক খাওয়া দাওয়া করতেছি, তিন বোন একই সাথে নাস্তা করতেছি।
নাস্তা খেতে না খেতেই দেখি ছেলের বাবা অনেক বাজার নিয়ে চলে আসছে বাসায়, আর সে কিন্তু অনেক হেল্পও করছে। এদিকে দুই পদের ট্যাং নিয়ে আসছে, যে যেটা খায় কিন্তু একই ফ্লেভার। আর রোজার মাসে একটু দুধটা একটু বেশি লাগে, তাই দুইটা আনছে, আগামীতে লাগলে আবারও আনা হবে। ছেলের জন্য নিয়ে আসছে অনেক কেক, এবং ছেলে যেহেতু রোজা রাখবে যাতে ক্লান্ত না হয়ে পড়ে, তাই ছেলের জন্য স্পেশালি স্লাইন আনা হয়েছে আর কি। আর রোজার মাসে তো চিনি অনেক বেশি লাগে, মুড়ি আনা হয়েছে, তারপরে নিয়ে আসছে মুরগি। আর এত পরিমাণে বাজার করছে, ভাবলাম যে রোজার মাসে যেহেতু রোজা রাখা হবে তাই ক্লান্ত থেকে একটু বিরত থাকবো, কারণ টুকটাক করে সমস্ত কিছু রেডি করে ফ্রিজে রেখে দিব, জাস্ট বের করব, রান্না করব, খাবো। তো এইদিকে কিন্তু প্রত্যেকটা বাজার এখানে রাখা হয়েছে, এর একটু একটু করে গুছায় নিব। কিন্তু একটা জিনিস কি জানেন তো, এই রোজার মাসে যেহেতু একটু বেশি বাজার করা হয়, তাই কিন্তু পদ বাই পদ অনেক ডিব্বা লাগে। তার জন্য আমাকে এখানে দেখেন অনেক ডিব্বা ডাব্বি আয়না দিছে রাখার জন্য, আর এগুলি সব হচ্ছে ডিব্বা আমার হাজব্যান্ড আয়না দিছে। তো এক এক করে আমি একটার মধ্যে চিনি রাখলাম, পরে হচ্ছে আমি যে ট্যাঙ্কগুলো আনা হয়েছে দুই প্যাকেট, ওইটাও আমি ঢালা রাখছি, এবং স্যালাইন, কেক ইত্যাদি যা যা আনছে সমস্ত কিছুই আমি ডিব্বাতে রেখে দিছি। এবার আসি কাঁচামরিচের ব্যাপারটা। আমি কিছু দিন আগে একটা ভিডিও দিছিলাম যে ফ্রোজেন করে কিভাবে রাখা যায়, তো ওগুলো ফ্রোজেন করে রেখে দিছি, রেখে দিব। আর এগুলো আমি অর্ধেক ভর্তা করবো ধনিয়া পাতা আর কাঁচামরিচও ছোটোগুলো ভর্তা করবো। এইদিকে কি হচ্ছে দেখেন, চিনি ডিব্বা ঢালতে না ঢালতেই সে অর্ধেক নিয়ে গেছে, সে এত পরিমাণ চিনি করে। ছেলে একটু মুরগিটা বেশি পছন্দ করে, তাই মুরগি আনা হয়েছে একটু বেশি করে। তারপর ইলিশ মাছ আনা হয়েছে, তারপরে এখানে হচ্ছে শিং মাছ আনছে। আর যেহেতু আমি এই লাফালাফি করা শিং মাছগুলো আমি কাটতে পারবো না, তাই একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর এই হচ্ছে শিং মাছের অবস্থা। এরপর অনেকক্ষণ সময় লাগে আমি শিং মাছগুলো পরিষ্কার করে নিই, অনেক কষ্ট হয়েছে আমার। তারপরে নিয়ে আসছে কই মাছ। প্রত্যেকটা মাছই আমি অল্প অল্প করে আনাইছি, কারণ যে কোনো জিনিসই কিন্তু রোজার মাসে বেশি খাওয়া যায় না, তাই আমি অল্প অল্প করে আনাইছি। আর বেশি দিন ফ্রিজে কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। ছেলের জন্য কুমিল্লা থেকে রসমালাই অর্ডার দিয়ে আনা হয়েছে, ছেলে রসমালাইটা খুবই পছন্দ করে। এরপর ছেলের জন্য নিয়ে আসছে আপেল, তারপর নিয়ে আসছে আঙুর। মানে কি বলবো, ছেলে রোজা রাখবে এতটা এক্সাইটেড, কি থেকে কি আনবে কি করবে একদমই পাগল হয়ে যাচ্ছে। ছেলের পছন্দের তরমুজ, তারপর আমার পছন্দের আনারস নিয়ে আসছে, খেজুর নিয়ে আসছে, খেজুরগুলো অনেক সফট ছিল। এরপর নিয়ে আসছে অনেকগুলা সবজি, তাই চিল্লাচিল্লিও করছি আমার হাজব্যান্ডের সাথে যে এত পরিমাণ সবজি কেন আনছে, এই সবজি তো খাওয়া যায় না রোজার মাসে। ঘরের মধ্যে দুই থেকে তিন কেজি আলু থাকার পরেও সে আবারও পাঁচ কেজি আলু নিয়ে আসছে, তারপরে হচ্ছে দশ কেজি পেঁয়াজ নিয়ে আসছে। তো সব কিছু মিলে কিন্তু অনেক। আর আমি যেহেতু একলা মানুষ, আমার এত পরিমাণ লাগে না, তাই আর কি করব, তার সাথে চিল্লাচিল্লিও করতে পারি না। এই যে দেখতেই পাচ্ছেন খাটের নিচেও কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ সুন্দর করে বিছায় রাখছি যাতে নষ্ট না হয়ে যায়।
কি ভিডিওতে রোজার বাজার ক্যাপশনটা দেখে অবশ্যই প্রশ্ন জাগছে যে এতগুলো বাজার দেখালো কিন্তু রোজার যে মেইন বাজার সেটাই দেখালো না। আসলে কি জানেন তো, আমি সেই বাজারগুলোই করি নাই। কেন করি নাই সেটাও বলছি। কারণ আমার ছেলের স্কুল খোলা প্রথমত, তার পরীক্ষা হবে রোজার মধ্যে, তো পরীক্ষা দিয়ে তারপরে পনেরো রোজার পরে তারা স্কুল বন্ধ দিবে। তো এইদিকে ছেলের পড়াশোনারও একটা চাপ আছে রোজার মধ্যে, তো তার পিছনে সময় দিতে হবে। তারপরে রোজার মাস একটু কোরআন শরীফ তো পড়বো ইনশাল্লাহ, এটা তো সময়। আর দৈনন্দিন জীবনে সংসারে তো টুকিটাকি কাজ থাকে, সেটাও করতে হবে, রান্না বান্না এভরিথিং সব কিছু মিলে সেই সময়টার হবে না ইফতার বানানোর। তো এর জন্য আমি শুধুমাত্র মুড়ি আনায় রাখছি। আর রোজার ইফতারের সময় আর কি শুধুমাত্র আমি পেঁয়াজু বেগুনও যা যা লাগে সেটাই কিনাই না খাবো, আর আমার পক্ষে সম্ভব না কারণ বানানোর, কারণ সময় হয়ে উঠবে না। আর আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।